হ্যালো গাইস, কি অবস্থা? যারা সিওসি লাভার আছো তাদের জন্য সুখবর, কিভাবে বেস থেকে 3 স্টার নিতে হয় সেই ব্যাপারে থাকবে কথা। তো চলো একটি বেস সার্চ করে দেখা যাক। হ্যাঁ, প্রথম সার্চেই পেয়ে গেলাম। হ্যাঁ, এই বেস থেকে 3 স্টার নেওয়া সম্ভব। তো ওই ক্ষেত্রে শুরুতে আগে হলো এয়ার ডিফেন্স এবং হচ্ছে এয়ার সুইপার, এই দুটো ভেঙে নিতে হবে। দেন এইটা থেকে পাওয়া যাবে 3 স্টার। কিন্তু এই যে শব্দ যে হচ্ছে, এটা আবার কপিরাইট আসে কি না কে জানে। হ্যাঁ, ভেঙে দিলাম, এটাও ভেঙে দিব। ওকে, ক্লিয়ার। এখন হচ্ছে আমরা ড্রাগনগুলো ছাড়বো। ইলেকট্রিক ড্রাগন থেকে শুরু করে সিরিয়াল দিয়ে ছাড়তে হবে। দুই পাশে দুটো দিয়ে দিলাম। দেন হলো আমার যে নর্মাল ড্রাগন ছিল সেগুলো দিলাম। এখন গ্যাপে গ্যাপে আমরা বেলুনগুলো দিব। এতে কী হবে, সামনের দিকে ড্রাগন যখন হিট খাবে তখন হচ্ছে বেলুনগুলো পিছন থেকে ভাঙতে পারবে। আর এই যে আমার রাজা রানী, এগুলো সবগুলা সিরিয়াল বাই সিরিয়াল ছাড়তে হবে, যাতে এগুলো আর আবার হিট না করতে পারে, পিছন থেকে যেন মারতে পারে। ছেড়ে দিলাম আমার সিসি ট্রপস, একেবারে ওইখানে ফ্রিজ স্পেল দিয়ে আটকাই দিয়েছি সবগুলা। একটা এয়ার সুইপার ঝামেলা করতেছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, হাওয়া দিয়ে আগায় দিল। ওকে, ভেঙে শেষ শেষ। প্রায় বেজের ম্যাক্সিমাম অংশ প্রায় ভেঙে গেছে, 71%, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক, হ্যাঁ হয়ে যাবে 3 স্টার ইজি। তবে এর থেকেও হার্ড হার্ড বেজ আছে, সেম স্ট্র্যাটেজি ফলো করলে 2 স্টার ইজিলি সম্ভব, বুঝতে পারছো? তো এখানে কিছু মিউট আনমিউট করে দিব, সব অরিজিনাল সাউন্ড থাকবে থাকবে না, এরকমভাবে চলবে। ওকে, ভালো থাকো।